বসন্ত বাতাসে সইগো, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগো বসন্ত বাতাসে, সইগো বসন্ত বাতাসে।
বিশাল এলাকা জুড়ে টকটকে লাল রঙের শিমুল ফুলের বাগান। বড় বড় শিমুল গাছ যেন বসন্তের পূর্ণযৌবন হয়ে ওঠে। বসন্ত আসতেই গাছে শিমুল ফুল ফুটতে শুরু করে। উপর থেকে দেখতে মনে হয় যেন লাল চাদর ছড়িয়ে রাখা হয়েছে মাটিতে। লাল টকটকে শিমুল ফুলের সৌন্দর্য দেখতে তাই দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা ভিড় জমায় দেশের সবচেয়ে বড় শিমুল বাগানে। হ্যাঁ, বলছি সুনামগঞ্জের শিমুল বাগানের কথা। এটি প্রায় একশো বিঘারও বেশি জায়গা জুড়ে অবস্থিত। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সুনামগঞ্জের তাহিরপুরের জয়নুল আবেদিনের সেই একশো বিঘা জমির উপরে রোপণ করা শিমুল বাগান থেকে। আলহাজ জয়নুল আবেদিনের এই শিমুল বাগানটি একদম জাদুকাটা নদীর পাড়ে অবস্থিত। দুই হাজার দুই সালে মানিগাঁয়ের বাধাঘাট ইউনিয়নের এই শিমুল বাগানটি তৈরি করেন আলহাজ জয়নুল আবেদিন। আলহাজ জয়নুল আবেদিন ছিলেন বাধাঘাট ইউনিয়নের চেয়ারম্যান এবং ধনাঢ্য ব্যক্তি। তিনি শখের বশেই একশো বিঘা জমির উপরে শিমুল বাগান বানিয়েছিলেন। কিন্তু তিনি কি তখন বুঝতে পেরেছিলেন যে ওনার তৈরি একশো বিঘা জমির উপরে এই শিমুল বাগানটি একদিন বিশাল পর্যটনের স্পটে পরিণত হবে? আপনারা হয়তো জেনে থাকবেন যে সুনামগঞ্জের উল্লেখযোগ্য পর্যটন স্পটের ভিতরে কিন্তু এখন ধরা হয় শিমুল বাগানকে। যদি বর্ষা সিজনের পর্যটন স্পটের কথা চিন্তা করি তাহলে প্রথমে ধরা হয় টাঙ্গুয়ার হাওর, তার পরবর্তীতে কিন্তু এই শিমুল বাগান একটা tourist spot হিসেবে কাউন্ট করা হয়। কিন্তু শীতকালে এই সুনামগঞ্জে মানুষের আসার একমাত্র উদ্দেশ্য থাকে এই শিমুল বাগান। আপনারা খেয়াল করে দেখুন, আজকে চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস।
যাকে আমরা ইংরেজিতে বলি ভ্যালেন্টাইন্স ডে। আমরা জানি যে ভালোবাসার কালার হচ্ছে লাল। এই শিমুল বাগানটা যখন এই চোদ্দো ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে সম্পূর্ণ পাতা ঝরে যায় এবং শুধু ফুলে ফুলে পরিপূর্ণ হয়ে যায়। অর্থাৎ এই শিমুল বাগানকে উপর থেকে দেখুন, নিচ থেকে দেখুন, শুধু লাল আর লাল, যেটাকে আমরা ভালোবাসার প্রতীক বলে থাকি। এই কারণেই বিশেষ করে এই চোদ্দোই ফেব্রুয়ারিতে এখানে কিন্তু প্রচুর মানুষের আগমন ঘটে, বিশেষ করে রোমান্টিক কাপল, লাভার, এইসব জুটি যারা যারা ভালোবাসা প্রকাশের জন্য, প্রপোজ করার জন্য এবং ভালোবাসার মানুষকে একটা সিম্পল কিছু গিফট দিয়ে খুশি করার জন্য এই শিমুল বাগানে কিন্তু আসে।
বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল। আরে ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমরায়া কুল সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে।